League নেতাকে কেন উলঙ্গ করে গণধোলাই দেওয়া হয়েছে সেই বিষয়ে বিস্তারিত শুনে রীতিমতো অবাক হবেন। শিক্ষার্থীরা কেন সেই AwamiLeague নেতাকে চরম গণধোলাই দিয়েছে রীতিমতো অবাক হবেন। তার পিছনের কাহিনী শুনলে আসুন তার পিছনের সকল গল্পগুলো শুনে আসি, সে কীরকম কট্টরপন্থী ছিলেন এবং ছাত্র বিরোধী ছিলেন। আসুন কথা না বাড়িয়ে তোলায় দেওয়া হয়েছে। সেই গণধোলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ভাইরাল হয়েছে। কেননা বর্তমান সময়ে AwamiLeague নেতাদেরকে যেখানে পাওয়া যাচ্ছে সেখানে এভাবে উলঙ্গ করে তাদেরকে গণধোলাই দিচ্ছে। রীতিমতো পুরো জাতি অবাক হলেও সেটা শ্রীলঙ্কা স্টাইল থেকেও কিন্তু ভয়াবহ এবং বেশি আমরা মনে করি। কেননা বর্তমানে শ্রীলঙ্কা আমরা দেখেছি যেভাবে হামলা করেছে সেই স্টাইলে কিন্তু হামলা চালাচ্ছে বর্তমানে। সুতরাং বোঝাই যায় যে শ্রীলঙ্কা স্টাইলের হামলা এবং বর্তমানের হামলা একই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। সাধারণ জনগণ বুঝেছিল এবং বলেও ছিল যে শ্রীলঙ্কার মতো অবস্থা হবে বাংলাদেশের, আর সেটাই আজকে সত্যি হয়ে গেল। সুতরাং বোঝাই যায় যে পরবর্তীকালে যত ক্ষমতাসীন ব্যক্তিরা আসবে তাদের আচার ব্যবহার এবং তাদের চরিত্র কেমন হওয়া উচিত সে একটি বিষয়ের মাধ্যমেই তিনি পরিষ্কার এবং সুন্দর বুঝ দিয়ে দিয়েছেন। আশা করি হ্যাঁ সকলের কাছে এটা শিক্ষণীয় হয়ে থাকবে। AwamiLeague নেতাদেরকে যা পিটুনি দেওয়া হচ্ছে, যে নেতাগুলো বলেছিল যে আর কখনো তারা পলাবে না, হ্যাঁ মুজিবের কন্যা কখনো পলায় না, আর তারাই কিন্তু পলাতে হয়েছে। আরেকজন বলেছিল ফখরুল সাহেব।